সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকে একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে আসা। তো নোটিফিকেশনটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন Tripura Tribal Areas Autonomous District Council, অর্থাৎ যারা TTAADC-তে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনাদের এক্সাম হওয়ার কথা ছিল 9/3/2024 তারিখে, কিন্তু আপনারা অনেকে এখন অবগত আছেন যে জানেন আপনাদের এক্সাম ডেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের এক্সাম হচ্ছে এখন 16/6/2024, এই তারিখে এক্সামটা আপনাদের ডেট দেওয়া হয়েছে। বর্তমানে কোনো কারণে বর্তমানে ডেটটা এখন চেঞ্জ করা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা প্রার্থীরা যারা রয়েছেন, আপনারা হাতের সময় বেশি পেয়েছেন, তাতে কিন্তু আপনারা মন খারাপ করবেন না। এই সময়গুলো আপনারা ভালো করে প্রিপারেশন করবেন, যতটুকু সম্ভব সিলেবাস অনুযায়ী পড়বেন। আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়েছেন অবশ্যই ভালো করে প্রিপারেশন করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এটাই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল। সবাই মনোযোগ সহকারে এই সময়টা পেয়েছেন, এই সময়টা কাজে লাগাবেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আর আমরা সম্পূর্ণ গাইডবুক দিচ্ছি, নিতে চাইলে আপনারা নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এটাই আপডেট দেওয়ার ছিল। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।